ঘরে নাই চাউল আর তুমি এনে মশলা ফুটাও।
এ কাকু, আমি এত ভালো হইলেন কেমন?
এ তোর বাপটা এত ভালো মানুষ, তুই এরম হইছো কাই?
যাও, আল্লাহ আমের হেদায়ত দিয়েছে, ভালো হয়েছে। এখন একটু বাহিটেই নিতে পার মনে।
কারণটা তাইলে শোনো।
শোন
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
দেখা হইলে তো ভালোই হইলে। দোকানের দিক মুই যাইতেছিলাম, মোর দ্বারা তো পাঁচশো টাকা পান, কারণ মুই বড় একটা সমস্যার মধ্যে আছি। মোর ঘরে একসে টানাটানি লাগছে, একটু মুই কয়দিন পর আপনি টাকাটা দিই।
আরে বাপু, পাঁচশো টাকা ইসিন পাই, হ্যালো, ইয়া তো সাতাসাতির দরকার আছে। ও তোমার যখন ভাল লাগে তুমি তখন দিও বাপু, আর সমস্যা নাই, যখন টাকা পয়সা হাতে আয় তখন তুমি দিও।
কাকু কি বললে যে আপনি একটা ধন্যবাদ দিমু মুই, মোর বাসায় আমি প্রকাশ করতে পারবো না।
ওরে বেডা, এত ধন্যবাদ দেওয়ার তো কিছু নাই বেডা, সমস্যা নাই। ও তুমি যখন পারো তখন দিও বাপু। আরে এই হনো, আমি ওই দোকানের দিক যামু, তা তুমি ওই তোমার ওই মারটা মার খেয়াল টেয়াল রাখছো, ঠিক আছে? তা আমি যাই। হ্যাঁ বাবু থাক।
আর ভালোই ঠিক এমনি।
أعظم بين قلبي، أنا أم أراك كنور دربي، وعيني فيك قد أمست قريب، وأنت في ظلام الليل.
ও কাকু, যান কই?
এ তোর বাপটা এত ভালো মানুষ, তুই এরম হইছো কাই? কথার আগে একটা সালাম দিতে হয়, হ্যাঁ জানো না?
এ হ্যাঁ দেব আবার সালাম। সেদিন দুই কেজি আদা চাইছিলাম, হ্যাঁ দিছিলেন?
ওরে বাবা, এই হেই দিন নাকি এখন একটা সালাম মুই পাই না। যাও তুই আজকে যাইস দোকানে, তোর যে কয় কেজি আডা লাগে আমি বাহির দিদি মনে, যেদিন ভালো লাগে তুই সেই দিনটা হাদিস।
এ কাকু, আমি এত ভালো হইলেন কেমনে? আগে দিয়ে টাহার জন্য গ্যাসর গ্যাসর হাঁটতেন। হেই কাকু এখন কয় যেদিন পারে সেদিন দিস টাহা। কাহিনী কি কাকু?
হয় রে বাবা, আগে তো এরম হরতাম, কিন্তু এই ভালো হওয়ার পিছনে একটা কারণ আছে।
কাকু কি কারণ?
হ্যাঁ, কারণটা তাইলে শোনো।
শোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে, কোনো ব্যক্তি যদি তার ঋণ পরিশোধ করতে নির্দিষ্ট সময়ের মধ্যে হিমশিম খেয়ে যায়, এমন ঋণগ্রস্ত ব্যক্তিকে যে ঋণ পরিশোধ করার মতন সময় দেয়, তো ওই ব্যক্তির আমলনামায় এমন সওয়াব দেওয়া হয় যেন সে প্রতিদিন ওই পরিমাণ টাকা সদকা করতেছে।
ও এই কাহিনী। যাও, আল্লাহ আমের হেদায়ত দিয়েছে, ভালো হয়েছে। এখন একটু বাহিটেই নিতে পার মনে।
আরে বেডা, তোর বাপে এত ভালো মানু, আর তুই এখনো ভালো হইতে পারলি না।
ভাইও আপনি শুরু করছেন কি কন দিহি? দোকানে যে এত মানুষের বাহি দেন, সবাই কি ঠিক মতো টাকা পয়সা দেয়?
ক্যা কি শুরু করছি আমি? এই দেয় মোটামুটি টাকা পয়সা সবাই দেয় না, এই কয়েকজন বাহি বাজাই থিছে কয়েক মাস, আর মোটামুটি দেয়।
ভাইও এ কেমন কথা, আগে চিল্লে পাল্লা হতেন মানুষের টাকা পয়সা দিতে, এখন আর চিল্লানো না, আর কেউ টাকাও দেয় না।
না হ্যাঁ ঠিক আছে, সবাই দেয় না, কিন্তু আমি মনে করি যে যদি কারোর এরকম সময় দেওয়া হয়, আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কইছে যে ব্যক্তি এরকম সময় দেয় তার জন্য প্রত্যেকদিন সৎকার সওয়াব হয়, তাহলে এতে আমার বাহি দিতে ক্ষতি কি?
ঘরে নাই চাউল আর তুমি এনে মশলা ফুটাও, তোমার লাগে কথা কই বাপু পারবো না, এতে আমি আডা দিই।
লা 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 লা।
এবার তুই এরকম দৌড়ই যাও কই?
হ্যাঁ কাকু, আমি কিছু জানেন না?
আহ আরে কই যা আরে কই এভাবে তুই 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 খারা তুই খারা কি ও এরকম দৌড়ই গেলে কা?
ধুর।
কে কাকু আপনি কিছু জানেন না?
আরে না আমি কিছু জানি না, কই যাও ওরকম দৌড়ই গেছে।
কে ওই যে কামাল কাকু আছে না, কামাল কাকু দিয়ে হার্ট অ্যাটাক করে মরে গেছে।
কি? ইন্না লিল্লাহ। ঋণ পরিশোধের ইচ্ছে ছিল তার, কিন্তু সময় পেল না। হায়, আমি যদি তাকে ক্ষমা না করতাম। হে আল্লাহ, আমি তাকে মাফ করলাম, তুমি যেন আমাকে কিয়ামতের দিন মাফ করো। দুনিয়াতে কাউকে ঋণ দিলে সময় দিন, দয়া করুন, কারণ আপনার সামান্য সহানুভূতি কারো আখিরাত রক্ষা করতে পারে, আর আপনার জন্য হতে পারে জাহান্নাম থেকে মুক্তির কারণ।
একদিন সকাল হবে, ডাকবে পাখি কিচির মিচির সুরে।
এই অসময় আবার ফোন দিলে কেডা?
কিচির মিচির।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অনেক অ- অ- অনেক অসুস্থ? অর্ডার দাও, অর্ডার একটু দাও তো, অর্ডার দাও। না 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 বাবা, তুমি চিন্তা করো না বাবা, আমি আইতে আছি। ওই টাকা পয়সা জোগাড় হরেই আমি আইতে আছি, তুমি চিন্তা করো না বাবা।
একদিন সকাল হবে, ডাকবে পাখি কিচির মিচির সুরে।